বহু বছর ধরে বেহাল গ্রামের রাস্তা, রাস্তা দিয়ে যাতায়াত একাধিক গ্রামের। পনেরো বছর আগে একবার রাস্তাটি সংস্কারের কাজ হয়েছিল, তারপর থেকে কেউ নজর দেয়নি। বর্তমানে বর্ষার মরশুমে রাস্তা দিয়ে যাতায়াত ঝুঁকিপূর্ণ। বেহাল রাস্তার জেরে পথ চলতে মানুষদের থেকে শুনতে হয় নানান কটু কথা, সাথে ব্যঙ্গ বিদ্রুপ। তাই গ্রামের রাস্তা যাতায়াতের উপযুক্ত করতে কোদাল হাতে রাস্তায় কাদা সরাতে দেখা গেল তৃণমূলের বুথ সভাপতিকে। দীর্ঘদিনের বেহাল গ্রামের রাস্তা সংস্কার না হওয়ায় নিজের গ্রামেই অস্বস্তিতে পড়তে হয়, মন্তব্য খোদ শাসক দলের বুথ সভাপতির। নতুন রাস্তা করে দেবে বলে গ্রামের মানুষদের ভোট নিয়েছে, এখন সে রাস্তা না করে লোক দেখানো কোদাল হাতে রাস্তা সারাচ্ছেন তৃণমূলের বুথ সভাপতি, কটাক্ষ বিজেপির। রাস্তাটি যে খারাপ অবস্থায় রয়েছে তা স্বীকার করে নিয়ে ব্লক প্রশাসনের দাবি, জেলায় প্রপোজাল দেওয়া হয়েছে, আর্থিক বরাদ্দের অপেক্ষায় রয়েছে তারা।
এই গ্রামেই আমার ঘোষকিরাতেই বাড়ি। হ্যাঁ,
এই এই যে রাস্তাটা, এটা কতদিনের সমস্যা দেখে আসছেন, কি পরিস্থিতি,
আজ প্রায় চল্লিশ বছর আগেকার কথা দেখতে আমরা দেখেই আসছি, চল্লিশ বছর এই অবস্থা হয়েই রয়েছে।
কতটা অসুবিধা হয় আপনাদের,
আমাদের ষোলো আনাই অসুবিধে, মানে সব দিন প্রত্যেক দিন ওই যাতায়াত যে করছি, যখনই বর্ষাকাল পড়ে যাচ্ছে তখনই আমরা আর এই রাস্তায় আর চলাফেরা করতে পারছি না। কি মোটর সাইকেল সব উল্টে যাচ্ছে, পড়ে যাচ্ছে, সাইকেল যেতে পারছে না, ঠেলে ঠেলে যাচ্ছে এসছে, রাস্তা সব একবারে সব কাদা হয়ে যাচ্ছে, মানে চলতে পারছে না। এক যে কোনো মানুষ আসছে, সবাই এইভাবে এই ঘোষকিরা রাস্তাটা এইভাবে কেন হয়ে রয়েছে, এখনও কেন রাস্তাটা করছে নি সবাই।
কি মনে হচ্ছে কেন হচ্ছে না? আপনারা প্রশাসনকে জানিয়েছিলেন? এতদিনের তো সমস্যা।
হ্যাঁ, আমরা তো পঞ্চায়েতে সব জানিয়েছি, বিডিও অফিসে জানিয়েছি, কিন্তু তারাও এসে গেছে, এসে দেখে গেল পঞ্চায়েত বা বিডিও অফিস থেকে বিডিও এসেছিলেন, তিনি বলল ঠিক আছে বর্ষার পরে আমরা করে দেবো, এরকমভাবে বলে গেছেন। কিন্তু এখন পর্যন্ত তো কোনো রাস্তার কোনো একটা পোল ভেঙে গেছে, পোলটা যে যাতায়াত করছে মানুষ তাও যেতে পারছে না, সব পোলটা ভেঙে চুরমার হয়ে রয়েছে, সেটাও বললো।
কতগুলো কতগুলো গ্রামে যাতায়াত এই রাস্তা? এই
এইটা কমপক্ষে কমপক্ষে কুড়ি পঁচিশটা গ্রাম যাতায়াত করছে।
আচ্ছা, এটা গ্রামটার নামটা কি? ঘোষকিরা।
হ্যাঁ, ঘোষকিরা।
আচ্ছা, এই।
হয়েছিল। আর রাস্তা এমনি প্রচুর খানাখন্দ সৃষ্টি হয়ে গেছে, জল দাঁড়িয়ে গিয়েছিলো, কোনো মোটর সাইকেল সাইকেল মানুষ যেতে পারছিল না একদমই। তাই কোদালটা নিয়ে ডোবডাবগুলো কাটাচ্ছিলাম আর উপরে হালকা কাদাগুলো একটু সরানোর চেষ্টা করছিলাম।
জনগণের অবস্থা নাজেহাল। তো বুথ সভাপতি কোদাল নিয়ে মাটি সরিয়ে রাস্তা বানানোর চেষ্টা করছেন। এটা মানুষকে ধাপ্পা দেওয়া ছাড়া আর কিছু নয়।
ওই রাস্তাটা খারাপ আছে সেটা আমরাও জানি, কিন্তু আমাদের তরফ থেকে আমরা প্রপোজাল পাঠিয়েছি জেলাতে। জেলা পরিষদও রাস্তাটা তৈরি করতে পারে, আমরা সেভাবে জেলা পরিষদকে প্রপোজ করেছি যে ওনারা যদি তৈরি করেন, আমরা প্রপোজাল তৈরি করে পাঠিয়েছি। আমি আমার পঞ্চায়েত সমিতির তরফ থেকে আলাদা প্রপোজাল পাঠিয়েছি রাস্তাটা যাতে তৈরি করা যায় আর কি।